বান্দরবানে একটা আর্মি চেকপোস্ট আছে, চেকপোস্টটা পার হয়ে আমরা এই যে আবার পাহাড়ের ভিতরে উঠলাম। খাড়া পাহাড় উঠতেছি আমরা। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা রাস্তা, এদিকে গাছের পাতাগুলো সব ঝরে গেছে। বান্দরবান এখান থেকে সাত কিলোমিটার বাকি।
আমরা কয়েক কিলোমিটার শুধু উপর দিকে উঠব। এটা আপহিল, ক্যামেরায় আপনার আপহিল ডাউনহিল এগুলো অতটা বোঝা যায় না, যেটা বাস্তবে চোখে দেখা যায়। এটা কিন্তু ফুল খাড়া। আমরা কয়েক কিলোমিটার শুধু এভাবে উঠবো, আবার কয়েক কিলোমিটার নিচের দিকে নামতে হবে। আমরা কেরানীহাট দিয়ে ঢুকছি, আমরা বান্দরবান শহরে প্রবেশ করতেছি।
বান্দরবান সৎসঙ্গ বিহার মেঘলা, খুবই সুন্দর একটা বিহার, সৎসঙ্গ বিহার, সাদা। পর্যটন কর্পোরেশন মেঘলা, এই যে মেঘলা বান্দরবান পর্যটন কেন্দ্র বামে। বান্দরবান, কি বিশাল সাইনবোর্ড লাল করে লিখছে Bandarban hill district council, Meghla hill resort. সেই ভিউটা বামে, কঠিন ভিউ। এসে একটু দেখাই, ওই যে পাহাড়, কঠিন ভিউ, কঠিন ভিউ। সেই নীলাচলের রাস্তার দিকে, নীলাচল এদিকে উপর দিকে যায়। ওয়াও, সেই সেই দারুণ।
আমি পেছনে নীলাচল টুরিস্ট স্পটটা ফেলে আসছি। এখন এই যে ডাউন হিলে, প্রচণ্ড ডাউন হিল, কয়েক কিলোমিটার শুধু ডাউন হিল নামতে হবে আমাদের। এটা বান্দরবন শহরে একদম প্রবেশ মুখের রাস্তাগুলো। আর কিছুক্ষণ পরে আমরা একদম বান্দরবন মেইন শহরে প্রবেশ করবো ইনশাল্লাহ।
রাঙামাটি উনআশি কিলোমিটার, আমাদের গন্তব্য রাঙামাটি, তাই আমাদেরকে এখান থেকে আরও উনআশি কিলোমিটার রাইড করতে হবে পাহাড়ি রাস্তায়। মাঝখানে একটা ফেরি আছে, লিচু বাগান ফেরি। বান্দরবন আর এখান থেকে এক কিলোমিটার বাকি, চলে আসছি আমরা শহরে। Bandorban bus terminal.
অবশেষে আমরা পৌঁছে গেলাম বান্দরবন মেইন শহরে। এই বাস স্টেশন থেকেই আপনি আবার যেতে পারবেন নীলগিরি রোড ধরে, আপনার এদিকে থানচি, ডিম পাহাড়, এদিকে হচ্ছে গিয়ে কেউকারাডাং, বগালেক, এই বাস স্ট্যান্ড থেকে আপনারা যেতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। দেখাবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।